যে মাস্ক পরে এসে বাঁশ দিয়ে যদি কেউ কাট আউটস ভাঙে তো সেটা ইন্টেনশনালি ছাড়া কি বলবো বলো না না দোষীদেরকে ধরতে পারার আপ্রাণ চেষ্টা চলছে এবং আমরা পুলিশ কমপ্লেন করেছি তাদের কাছে সিসিটিভি ফুটেজ এসে গেছে মানুষ পছন্দ পছন্দ করছে বা আলটিমেট ফিল্মটা অবশ্যই কথা বলবে কয়েক যে কটা কয়েকজন মানুষ দেখে রিভিউজ দিয়েছে খুবই ভালো রিভিউজ আসছে এবং লেটস সি কি হয় ছবি ফুল অন এন্টারটেইনিং ফিল্ম বছরের প্রথম শুরু তো লেটস সি মানুষ আরো যেতে যায় আমি সবাইকে এটাই এত সুন্দর একটা গান অলরেডি ক্রিয়েট করে গেছেন এসডি বর্মন তো সেখান থেকে আমরা খুব টেনশনে ছিলাম যে আমরা পারবো তো তো কোথাও না কোথাও আমরা খুব চেষ্টা করেছি কতটা পেরেছি জানি না কিন্তু আমরা চেষ্টা করেছি ওনার গানটা আমাদেরকে আরেকটা এক্সট্রা মাত্রায় তুলে দিয়েছেন অ্যান্ড এবার তো রিলিজ হয়ে গেছে আর বেশি কি বলবো এবার তো শুধু দেখবে লোকে আমাদেরকে বলবে যে কোথায় ভুল কোথায় ঠিক খুব ভালো লাগছে এবং তোমরা সকলেই এসছে থ্যাংক ইউ সো মাছ আহ এই ছবিটার যতক্ষণ প্রমোট করেছিলাম ততক্ষণ মানুষের প্রচুর ভালো প্রতিক্রিয়া পেয়েছি মানুষ অ্যাকচুয়ালি ট্রেলার টিজার গান গান সুপারিট হয়েছে

আর সব থেকে বড়ো কথা কি বলো মানে এত সুন্দর একটা গান অলরেডি ক্রিয়েট করে গেছেন এস ডি তো সেখান থেকে আমরা খুব টেনশনে ছিলাম যে আমরা পারবো তো তো কোথাও না কোথাও আমরা খুব চেষ্টা করেছি কতটা পেরেছি জানি না কিন্তু আমরা চেষ্টা করেছি ওনার গানটা আমাদেরকে আরেকটা এক্সট্রা মাত্রায় তুলে দিয়েছেন অ্যান্ড এবার তো রিলিজ হয়ে গেছে আর বেশি কি বলবো এবার তো শুধু দেখবে লোকে আমাদেরকে বলবে যে কোথায় ভুল কোথায় ঠিক না না দোষীদেরকে ধরতে পারার আপ্রাণ চেষ্টা চলছে এবং আমরা পুলিশ কমপ্লেন করেছি তাদের কাছে ফুটেজ এসে গেছে যে বিশাল পরিমাণে কোন মানুষ কিছু করেছে গ্রাজ থেকে একদমই নয় আহ চার পাঁচজন ছেলেই মনে হবে যারা মুখে মাস্ক পরে যার মানে তারা জানে যে ওখানে আমাদেরকে চিনতে পেরে গেলে মুশকিল হয়ে যাবে তো ইন্টেনশনালি তো এটা আমরা জানবো যে মুখে মাস্ক পরে এসে বাঁশ দিয়ে যদি কেউ কাট আউট ভাঙে তো সেটা ইন্টেনশনালি ছাড়া কি বলবো বলো এটা জানো তো আমি না বলতে পারছি না কেন বলো তো আমার মানসিকতা এরকম নয় আমি সব সময় চাই আমি সাপোর্ট করব একটা মানুষকে রাদার এই টর্চার করব তো এটা যারা করছে এটা তাদের মানসিকতা আমরা ভাবতেই পারি না যেরকম কোনো ঘটনা ইন্ডাস্ট্রির মধ্যে যেখানে পলিটিক্যাল পোস্টারও নয় বা কিছু একটা তো থাকে যে পলিটিক্যাল কোনো এজেন্ডা থাকলে তখন হয় যে না মানে বিপরীতে যারা আছেন তারা এসে কিছু করলেন যেটা আমরা দেখে আসি সবসময় এটা একটা এটা না এটা একটা সিনেমার পোস্টার যেখানে ওপরে আমি নিচে অঙ্কুশ তলায় লেখা নারী চরিত্র বেজায় জটিল

লোকে সিনেমা বন্ধ করলে তাও মানুষের ক্ষতি হতে পারে ওইটা হয়েছে যেটা আমার অবশ্যই অনেক টাকা লেগেছিল সেটা আমার ক্ষতি হয়েছে একটা পাবলিসিটি আহ বড় থার্টি ফিটের কাটার একটা খুব বড় ইম্প্যাক্ট ফেলে একটা সিনেমা হলের বাইরে চারজন মানুষ যাবে বলবে এই সিনেমাটা হ্যাঁ দেখতে হবে চলতো হয় সেটা একটা ক্ষতি অবশ্যই মানিটারি লস তো বটেই বাট একটা সিনেমা বন্ধ করে দেওয়া তাও মনে হয় যে যখন কোনো আন্দোলন চলে একটা সিনেমা বন্ধ করে দেওয়া হল কোনো এজেন্ডা বেস ফিল্ম বন্ধ করে দেওয়া হলো এটা টিভিটা কাট আউট কার কি ক্ষতি করছে আমি নিজেই বুঝতে পারিনি খানা লোকেও খুব অবাক যেটা কেন করা হয়েছে বাট অ্যাকচুয়ালি তিন চার জন মাফ এগুলো থেকে না ইন্সপায়ার হওয়া উচিত তার একটাই রিজন হচ্ছে বিক্রমও একটা অনেক কষ্ট করে ওর একটা খুব বড় পোস্টার লঞ্চ করেছিল আই থিং পারিয়ার সময় তো সেটা দেখে আমরা সবাই খুব খুশি হয়েছিলাম যে না আমরা বাংলা থেকেও আমরা এগুলো করছি বা করতে পারি